বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী।
দোলযাত্রার রঙে এক অপূর্ব ভ্রমণ শান্তিনিকেতন, তারাপীঠ ও দেওঘর। ফাগুনের শেষ প্রহর, হালকা বসন্তের হাওয়া আর আবিরের রঙে মিশে থাকা এক অদ্ভুত উন্মাদনা। কলকাতার ব্যস্ততা থেকে একটু ছুটি নিয়ে আমরা এবছরের দোলযাত্রা একবারে অন্যভাবে কাটালাম। তাই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম প্রথমে শান্তিনিকেতন, তারাপীঠ আর শেষে দেওঘর। এই ভ্রমণ শুধু জায়গার নয়, বরং রং, আধ্যাত্মিকতা আর আনন্দের এক অপূর্ব যাত্রার সংমিশ্রণ। প্রথমে শান্তিনিকেতনে বসন্ত উৎসব, তারপর তারাপীঠের মা তারার আরাধনা আর শেষে দেওঘরে বাবা বৈদ্যনাথের দর্শন। এই 4 দিনের যাত্রা যেন শুধুমাত্র ঘোরাঘুরি নয়, বরং এক আবেগের গল্প হয়ে রইল। শান্তিনিকেতনের রঙের খেলা, তারাপীঠের আধ্যাত্মিকতার গভীর অনুভূতি আর দেওঘরে মহাদেবের দর্শন, সব মিলে একবারে দোলযাত্রা হয়ে উঠল এক পরিপূর্ণ ভ্রমণ। চলুন আমাদের সাথে এক মনোমুগ্ধকর যাত্রায়, যেখানে কলকাতা থেকে শান্তিনিকেতন হয়ে তারাপীঠ পর্যন্ত এক অপূর্ব অভিজ্ঞতা অপেক্ষা করছে এই পর্বে। আমাদের এই আধ্যাত্মিক ও সাংস্কৃতিক যাত্রার পরবর্তী অংশ জানতে ভিডিওটা পুরো দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি ট্রিপ তখনই সবচেয়ে সুন্দর হয়ে ওঠে যখন তাতে থাকে নতুন অভিজ্ঞতা, ভালোবাসার মুহূর্ত আর ভক্তির পরশ। 13ই মার্চ 2025 আমরা যাত্রা শুরু করলাম কলকাতা স্টেশন থেকে দুপুর 12টা 55 মিনিটে তেভাগা এক্সপ্রেস করে, যেটা 3:30 নাগাদ শান্তিনিকেতন পৌঁছে গিয়েছিল। আমাদের প্রথম গন্তব্য শান্তিনিকেতন, পরের দিন তারাপীঠ ও দেওঘর। তাছাড়া অন্যান্য ট্রেনও লিস্ট দেওয়া আছে স্ক্রিনেতে, আপনারা আপনাদের মতো করে আসতে পারেন। পুরো শান্তিনিকেতন একদিনে কভার করা যায় যদি আর্লি মর্নিং কোনো ট্রেনে আসা যায়। নেক্সট ডে কঙ্কালীতলা পুজো দিয়ে তারাপীঠে আসতে পারেন। এইরকমভাবে প্ল্যানটাকে সাজিয়ে নেওয়া যেতেই পারে। শান্তিনিকেতন শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জড়িত স্থান নয়, এটি বাংলার সাংস্কৃতিক কেন্দ্র। এখানে প্রকৃতি, শিক্ষা ও শিল্প একসাথে মিশে আছে। এখানে এলে কি কি দেখবেন? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র ভবন বা ঠাকুরবাড়ি, কোপাই নদী, আম্রকুঞ্জ, সোনাঝুরি হাট, শ্রীনিকেতন, কঙ্কালীতলা মন্দির, ছাতিমতলা, ডিয়ার পার্ক, অমরকুঞ্জ, উপাসনা গৃহ।
1921 সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। ওপেন এয়ার ক্লাসরুম, প্রকৃতির মাঝে শিক্ষালয়, যা শিক্ষার্থীদের সৃজনশীলতা বাড়ায়। এখানে রয়েছে পাঠ ভবন, কলা ভবন, সঙ্গীত ভবন, চিত্রাঙ্গন ও ছাত্রাবাস। ঠাকুরবাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র, পাণ্ডুলিপি, পোশাক, আসবাবপত্র সংরক্ষিত আছে। একে ঠাকুরের লেখা বিভিন্ন পাণ্ডুলিপি ও তার ব্যবহৃত চেয়ার, টেবিল ইত্যাদি দেখা যায়। সোনাঝুরি হাট, বাউল গান ও সাঁওতাল নৃত্য এখানকার অন্যতম আকর্ষণ। কঙ্কালীতলা এটি 51 সতীপীঠের অন্যতম, যেখানে দেবী সতীর কোমর দেশ পতিত হয়েছিল বলে মনে করা হয়। মন্দিরটি কোপাই নদীর ধারে অবস্থিত এবং এটি বিশেষভাবে পূজার জন্য বিখ্যাত। ছাতিমতলা, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ধ্যান করতেন। শান্তিনিকেতনের নামকরণ এই ছাতিম গাছের নাম থেকেই করা হয়েছে। তাছাড়া আছে ডিয়ার পার্ক, শান্তিনিকেতনের কাছে অবস্থিত একটি অভয়ারণ্য, যেখানে হরিণ, খরগোশ, বিভিন্ন পাখি দেখা যায়। প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। অমরকুঞ্জ ও উপাসনা গৃহ, শান্তিনিকেতনের বার্ষিক উৎসব, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়। রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা অন্যতম গুরুত্বপূর্ণ স্থান এটি। স্টেশন থেকে সোজা চলে এলাম সোনাঝুরি হাটে। পার হেড 70 টাকা, তিনজন ছিলাম, 200 টাকা ঠিক করেছিলাম। তবে মাঝে শ্যামবাটিতে আমাদের গেস্ট হাউস ছিল, সেখানে ব্যাগ রেখে তারপর গিয়েছিলাম সোনাঝুরি হাটে। শ্যামবাটি বা ভুবনডাঙ্গা এই দুটো জায়গায় আপনারা থাকতে পারেন। সব কিছু মোটামুটি ওয়াকিং ডিস্টেন্সে হবে, বা একটা টোটো করেও ঘুরতে পারেন।
রং, গান, নৃত্য এই তিনের মিলনে শান্তিনিকেতন দোল উৎসব এক স্বপ্নের মতো। রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে শুরু হওয়া এই উৎসব আজও হাজার হাজার পর্যটককে টেনে আনে। এখানে দোল উৎসব শুরু হয় গান, কবিতা ও নৃত্যের মধ্যে দিয়ে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পরেন হলুদ বা বাসন্তী রঙের পোশাক। পুরো শান্তিনিকেতন যেন রঙের মেলায় পরিণত হয়। কিন্তু এবছর বসন্ত উৎসব 12ই মার্চ পালিত হয়ে গিয়েছিল, তাই একটু হতাশ হলাম। বিশ্বভারতী নিজস্ব ছাত্রছাত্রীদের নিয়ে একটি প্রোগ্রাম আমাদের আসার আগেই এই করেছিল, আর বহিরাগত যারা আসবেন তাদের জন্য কোনো উৎসবের অনুমতি ছিল না। সব কিছু শোনার পর হতাশ তো হয়েছিলাম, কিন্তু অতটা না ভেবে স্টেশন থেকে সোজা চলে এলাম সোনাঝুরি হাটে। এই হাট প্রতিদিনই বসে, যেখানে পাওয়া যায় হাতে তৈরি হ্যান্ডক্রাফট লেদার ব্যাগ, কাঠের গহনা, শাড়ি, পাঞ্জাবি, আরও অনেক কিছুই, যেটা দেখতে হলে আপনাকে একবার অবশ্যই আসতে হবে এখানেতে। সোনাঝুরি হাটে এসে এক অনন্য অভিজ্ঞতা হলো গ্রাম বাংলার লোকসংস্কৃতি, বিশেষ করে আদিবাসী নৃত্য, বাউল গান, দোকানের ভিড়, বাঁশি ও ঢোলের শব্দ, এরপর ট্রাইবাল ডান্সের দৃশ্য যদি না দেখেন তাহলে যেন ট্রিপটাই অসম্পূর্ণ। এখানে সাঁওতাল সম্প্রদায় নৃত্য যেন আরও প্রাণবন্ত করে তোলে গোটা পরিবেশকে। এই নাচ শুধু আনন্দের নয়, এটি তাদের সংস্কৃতির অংশ। বিভিন্ন উৎসবে, বিশেষ করে দোল উৎসব, পৌষ মেলা, ফসল কাটার সময় এই নৃত্য পরিবেশিত হয়। সাঁওতাল, মুন্ডা, ওরাও পশ্চিমবঙ্গের বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের মধ্যে অন্যতম। তারা প্রকৃতি ও সৃষ্টিকে পূজা করেন, আর তাদের নৃত্যে ফুটে ওঠে সেই সব ভালোবাসা। সন্ধ্যার আগে গেস্ট হাউসে ফিরে এলাম। রাতের শান্তিনিকেতন যেন আরও মোহনীয়। রাস্তার ধারে বসে গরম চা আর মাটির ভাঁড়ে দই খাওয়ার মজাই আলাদা।
পরের দিন সকালে আমরা পৌঁছে গিয়েছিলাম কঙ্কালীতলা, যা সতীপীঠগুলির মধ্যে একটি অন্যতম। কোপাই নদীর ধারে এই মন্দিরের পরিবেশ সত্যিই শান্তিপূর্ণ। পুজো দেওয়ার পর আমরা 10:30টায় ধরেছিলাম maatara এক্সপ্রেস এবং 11:30টার সময় rampurhat পৌঁছে গিয়েছিলাম। প্রায় দুপুর 12:30 নাগাদ পৌঁছে গিয়েছিলাম তারাপীঠেতে। তারাপীঠেতে এসে আমরা ছিলাম maatara অ্যাপার্টমেন্টেতে। এটা একটা 1 BHK flat, 5 থেকে 6 জন অনায়াসে থাকতে পারবেন। এখানে রুম বুকিংয়ের জন্য স্ক্রিনেতে দেওয়া নাম্বারেতে ফোন করতে পারেন। তাছাড়া ত্রিনয়নী লজ, জয়গুরু পাল ভবনেও থাকতে পারেন। তারাপীঠেতে রুম বুকিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া দার্জিলিং, পুরী, মন্দারমণি, বেনারস বিভিন্ন অফবিট জায়গাতে রুম বা হোটেল বুকিংয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.ozobooking.com বা আমাদের কল করতে পারেন 9875610197। একটু রেস্ট নিয়ে আমরা পুজোর উদ্দেশ্যে মন্দিরের দিকে রওনা দিয়েছিলাম। দোলেতে তারাপীঠে ভক্তের সমাগম অনেক, তাই ভিড়টাও ছিল দেখার মতো।
আচ্ছা, সিজন টাইমেতে।
সিজন টাইম।
আচ্ছা।
অন্য সময় হলে 100-200 টাকা কম হবে, এর চেয়ে কমানো যায় না।
আর আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে চাইলে কী সুবিধা, অ্যাডভান্টেজ কী পাবে? তাতে কি রেট একটু কম হবে আপনার?
অবভিয়াসলি।
ঠিক আছে। Single room, double.
প্রখ্যাত সাধকেরা সিদ্ধলাভ করায় সিদ্ধপীঠ হিসেবে পরিচিত বীরভূমের তারাপীঠ। বশিষ্ঠ মুনি থেকে শুরু করে সাধক বামাখ্যাপার অলৌকিক কাহিনীতে পূর্ণ maatara র এই প্রাঙ্গণ। ঐতিহ্যবাহী তারাপীঠে যে মানুষজন শুধু ভক্তির টানেই ছুটে আসেন তা নয়, বরং ভারতসহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইতিহাসের টানেও এখানে ছুটে আসেন অনেকেই। দেবীর আবির্ভাব ও পৌরাণিক কাহিনীর বর্ণিত আছে এই তারাপীঠের অঙ্গে অঙ্গে। কথিত আছে, ব্রহ্মার সপ্তম মানসপুত্র ছিলেন বশিষ্ঠ মুনি। তিনি সপ্তঋষিদের মধ্যে একজন ছিলেন। বীরভূমের এই তারাপীঠ শ্মশান সংলগ্ন স্থানে তিনি মাতৃ আরাধনায় দীর্ঘ তপস্যায় বসেছিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা দেখা দেন। মাতৃগর্ভে তার জন্ম হয়নি বলে বর হিসেবে বশিষ্ঠ মুনি দেবীকে মাতৃরূপে দেখা দেওয়ার নিবেদন করেছিলেন। সমুদ্র মন্থনের সময় নীলকণ্ঠ পান করে মহাদেব শিথিল হয়ে পড়েছিলেন। দেবী দুর্গা মাতা রূপে মহাদেবকে স্তন্যপান করিয়েছিলেন।
শুক্লা চতুর্দশীর দিন সেই মা তারা রূপেই বশিষ্ঠ মুনিকে দেখা দিয়েছিলেন তিনি। সেই থেকেই এই স্থানের নাম হয় তারাপীঠ। তবে আরও বিভিন্ন মত রয়েছে। বলা হয় বিষ্ণুর চক্রে সতীর দেহ খণ্ড খণ্ড হয়ে গিয়েছিল, সেই সময় চোখের মণি বা তারা এখানেই পড়েছিল। এর বাইরেও আরও অনেক পৌরাণিক মত রয়েছে। তবে বর্তমানে তারাপীঠে তারা মায়ের মন্দিরটি 1818 সালে বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেছিলেন। এই তারাপীঠ আরও খ্যাতি লাভ করে সাধক বামাখ্যাপার ভক্তি ও অলৌকিক কাহিনী সমূহের মধ্যে দিয়ে। 1837 সালে তারাপীঠ সংলগ্ন আটলা গ্রামে জন্মগ্রহণ করেন বামাচরণ চট্টোপাধ্যায়। এই তারাপীঠে দ্বারকা নদীর তীরে সাধনা করে তিনি সিদ্ধি লাভ করেন। তারাপীঠে মা তারার দর্শন করতে গেলে সাধক বামাখ্যাপার জন্মভিটে দর্শন না করে ফেরেন না ভক্তরা। এই তারাপীঠ মন্দির সংলগ্ন একটি কুণ্ড রয়েছে। কথিত আছে, বণিক জয়দত্ত দ্বারকা নদী পথ ধরে বজরা নিয়ে যাচ্ছিলেন। তারাপীঠের কাছে সাপের কামড়ে তার পুত্রের মৃত্যু হয়। সেই সময় বণিকের এক ভৃত্য মন্দির সংলগ্ন কুণ্ডে কাটা শোল মাছ ধুতে দিয়েছিলেন। জলে ধোয়ার সময় শোল মাছ জীবিত হয়ে জলে চলে যায়। ভৃত্য ছুটে এসে সে কথা জয়দত্তকে জানান। শুনেই তিনি তার মৃত পুত্রকে সেই কুণ্ডে নিয়ে গিয়ে স্নান করাতেই সেই জীবিত হয়ে জয় তারা বলে চিৎকার করে ওঠে। এই ঘটনার পর থেকেই এই কুণ্ডের নাম হয় জীবিত কুণ্ড। এই কুণ্ড থেকেই মা তারার আবির্ভাব হয়েছিল বলে শোনা যায়। এরকম বহু অলৌকিক পৌরাণিক কাহিনী বর্ণিত আছে তারাপীঠের বিভিন্ন পবিত্র স্থানে। বছরের লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এখানে। দেশের বাইরে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন তারাপীঠে। বিশেষ করে রথযাত্রা, কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, কালী পূজা, শুক্লা চতুর্দশী প্রভৃতি দিনগুলোতে ভক্তদের ভিড় সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশ ও প্রশাসনকে। তাছাড়া এইখানে রয়েছে bamdeb এর সমাধি, পঞ্চমুণ্ডির আসন, যেগুলো দেখার মতো।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। হাতে নরক লজ্জার ভয়, যখন স্মরণ হাতে নরক।
আমার লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম কি করে সে জানে, ও প্রেম কি করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের।
পেছনে অনেকটা ফাঁকা জায়গা, ওই লাইট বোর্ডটার কাছে চলে যান, লাইট বোর্ডটার কাছে চলে যান, আপনি লম্বা আছেন, দেখতে পাবেন। ওখান দিয়ে আপনি ভিডিওটাও করতে পারবেন। ওইখানটা দাঁড়িয়ে যাওয়া যাবে? ওই কর্নারটায় চলে যান, ওই কর্নারে। ওখানটা দাঁড়িয়ে যান, ওখানটা দাঁড়িয়ে যান।
পত্তালির পদাপি তাংহি শবরীদ ঘোরাট্ট হাস্যপরা খড়গেন্দি বরকর্তি খর্পর ভুজা ওঙ্কার বিজত ভবা খর্ব নীল বিশাল পিঙ্গল জটাজুটৈক নাগৈ জুটা যদ্দং নশ্যক পালকে তি জগতুম হুন্তুম উগ্র তারা স্বয়ং পত্তালির পদে ঘোরে মুন্ডমালা প্রশোভিতে খর্বে লম্বোদরি ভীমে উগ্র তারা নমস্তুতে। জয় তারা, জয় জয় তারা, জয় গুরু bamdeb.